আমি একটা ছেলের সাথে 1 বছর রিলেশনে আসলাম, তো হে আমার সাথে বিয়ে করছে মন্দিরে গিয়ে। হে এখন মানতে রাজি না, তার লেগে আমরা এখানে আইছি।
এখন আপনারা কি কোনো কেস টেস করছেন?
হ্যাঁ, কেস করছি।
এখন কি কইছে তারা?
ছেলে তো মানতে রাজি না, হে আমারে কোনো রকমই মানতো না, হে বিয়ে করতো না, হে কইতেছে হে বিয়ে করছে না, হে এখন কইতেছে হে আমার চিনেই না। তো তার লেগে আমি কেস করুম তার উপর। আমরা বিয়ে করছি কসবা কালী মন্দির।
কবে?
আজকে থেকে 1.5-2 মাস আগে।
কি নাম ওর?
রিপন দাস।
কি করে?
বাজেমাল দোকান আছে।
আপনার নাম?
ঈশা দেব। ঈশা দেব।
তো এখন আপনারা তারার লগে কথা কওয়ানোর পরে এখন লাস্ট কি কইছে?
লাস্ট থানা থেকে কইছে তা হের নামে কেস করতাম।
থানাতে কি কইছে?
কেস করার পরে কি কইছে?
কেস করার পরে কি কইছে?
কেস তো হইছে না।
কেস তো করছি না, কেস করতাম কইছে, তারপর কইছে আইন আমার সব।
আপনি কি করবেন?
হ্যাঁ, কেস করব।
কতদিন রিলেশনশিপ আসলো আপনাদের?
1 বছর। হ্যাঁ, তো আমার বিয়ে করছে, হের আমি স্বামী হিসেবে হেরে সব কিছুই, আমার একটা স্বামী যা কিছু সব কিছু হেরে আমি দিছি। তখন যেহেতু হে মানতে রাজি না, তাহলে আমি হের নামে রেপ, মানে রেপ কেস করুম, এটাই করুম। আর মণ্ডল থেকে আমার সবাই সাহায্য করছে, এখনও করতেছে। আমি প্রথম ভুল বুঝছি, জিনিসটা বুঝতে পারছি না, এর আগে অনেক কিছু কয়ে লেছি, কিন্তু এখন তারা এখন আমার সাহায্য করতেছে।
আপনারা কি একসঙ্গে সংসার করছেন?
না। না।
নমস্কার, আমি প্রবীণ মজুমদার। হ্যাঁ, আমরা পাড়াতে একটা সাহায্য লিগে আইছে। হ্যাঁ, আমরা পাড়াতে একটা ছেলে এরকম ঘটনা লোক প্রতারণা করছে। তো করার পরে আমরা সাহায্য লিগে আপনার কাছে আইছে ঈশা দাস। তো আমরা যতটুকু পারি হেল্প করে সাহায্য করছি। এর ভিতরে কয়েকজন পাড়ার তারা বুঝছিল না তারা জিনিসটা। তারপরে মণ্ডল থেকে দাদা তারা আইছে, হ্যাঁ, মণ্ডল তারা দাদা তারা আইছে পরে জিনিসটা পুরোটা গুছাই নিছে, বুঝছে। প্লাস আমরা কালকের থেকে আজকে অবধি মণ্ডল দাদা তারা এখন অবধি উপস্থিত আছে এখানে। যত সব মানে সম্ভব চেষ্টা করছে তারা, যেভাবে আইন অবধি তারা পৌঁছাইছে আইন না, সেটা তারা তো প্রথম আইতে চাইছে না, এই পার্টি ছেলে পার্টি আইতে চাইছে না, কিন্তু মণ্ডল দাদা তারা আনছে, থানা অবধি পৌঁছাইছে, মানে হের লোকেও আছে, আমরাও আছি। আর যতটুকু মানে ন্যায্য বিচার পা তার লিগা মণ্ডল দাদা তারা বহুত চেষ্টা করছে। আমরা প্রতাপ, মণ্ডল প্রতাপ আর কি, প্রতাপ বা জনতা পার্টির দিকে হেরে অনেকটা সাহায্য করছে। হ্যাঁ, তো ওখানে অস্বীকার, হ্যাঁ, ওখানে মানতে রাজি না জিনিসটা। আর হ্যাঁ, আজকে হের লিগে না, হের পথ না, আরও অনেকটি মেয়ের লোক এরকম করছে, হের ওইটা এরকম হয়ে গেছে গা। তো ওখানে যতটুকু আমরা বুঝতেছি যে হেরে ওখানে অস্বীকার যেহেতু করতেছে, আমরা যদি জোরজবস্তি করে দিই, তো হ্যাঁ, মেয়েটা সুখ হইতো না, মেয়েটার অশান্তি হইব ইন ফিউচার। তাহলে আমরা এরকম চাই না মেয়েটার নষ্ট হোক জীবনটা, এর লাইফে আগে একবার সমস্যা হয়েছে, এখনও হোক। তো এর লিগা ওখানে হ্যাঁ যেহেতু এরকম প্রতারণা করছিস, তার সাথে ওখানে যেন অস্বীকার করতেছে, আগামীতে আমরা চাই হ্যাঁ সম্পর্কে একটা স্টেপ নিতাম, আইনতভাবে একটা স্টেপ নিতাম, যেমন ইন ফিউচার হ্যাঁ কারোর সাথে, কোনো মা বোনের সাথে, কোনো মেয়ের সাথে এরকম কোনো প্রতারণা না করতে পারে, আগামী দিন থেকে এরকম কোনো প্রতারণা না করতে পারে। আজকে হের লোক হয়েছে, কালকে আমার বোনের লোক হইতে পারে, কালকে হের মেয়ের লোক হইতে পারে, এরকম হইতে পারে আরও। তার লিগা যা শাস্তি পাওয়ার আছে শাস্তি পাক, এটা কেস কর। মেয়ে চাইতেছে ওর সাথে সংসার করার জন্য। যদি মেয়ে হ্যাঁ সংসার করতে রাজি হয়, তাহলে হ্যার কোনো আর মামলা টামলার কোনো ম্যাটার নাই আর কি, সংসার করবে। এর ভিতরে আমরা প্রতাপগড় মণ্ডল থেকে মণ্ডলের দাদা তারা যথেষ্ট হেল্প করছে। হ্যাঁ, একদম কালকে থেকে আজকে অবধি আমরা লগে আছে, এখন অবধি এন আমরা লগে আছে তারা প্রতাপগড় মণ্ডল থেকে দাদা দাদা সবাই আছে আমরা হেল্পে। আর একটা ছেলেটা এরকম আরও আগে ঘটনা করছে, আমরা এটি জানছি, আমরা কিছু করতে পারছি না, কিছু করতে, কারণ ওই মেয়েটা, কোনো মেয়েরা মানে নিজের মান সম্মানের ভয়ে, লোকলজ্জার ভয়ে এরা সামনে আগে আইছে না। তো আমরা তো আর ফট করে কিছু করতে পারি না, কিন্তু এই মেয়েটা সাহস করে এতটুকু আগে আইছে, তার লেগে আমরা তারা ধন্যবাদ জানাই। আর এই কারণে আমরা পাড়ার যত ভাইয়েরা আছি সবাই আমরা তার সাপোর্টে আছি, পাড়ার সব সাপোর্টে আছি সবাই, দাদা তারা পাড়ার সব ছেলেরা আমরা তার সাপোর্টে আছি। জাস্ট এছাড়া আমরা কোনো কিছু
আমরা এলাকার অনেক মেয়েরা লাইফ নষ্ট করছে, সবাই তো আর মান সম্মান আছে, মেয়েরা কি আর বাইরে আওয়াজ করতে পারে না। এই মেয়েটা দেখে আওয়াজ করছে, মানে ওর প্রতিবাদ জানাইছে, তার লেগে আমরা সবাই এই মেয়েটার পাশে দাঁড়াইছি পাড়ার এলাকাবাসী। কারণ ছেলেটা তো আমরা এলাকাবাসী জানি, কালকেও দেখছেন এলাকাবাসী সবাই জানি যে ছেলেটা কীরকম, মানুষের লাইফ নিয়ে খেলে, মেয়েরা লাইফ নিয়ে খেলে। যারা ডিভোর্স মেয়েরা, হ্যাঁ, বেশিরভাগ ওদের সাথে রিলেশন থাকে, ওর জন্য অনেক মেয়েরা সুসাইড অ্যাটেম্প করছে, বিষও খাইছে, ঠিক আছে। এই মেয়েটা পদক্ষেপ নিও না, আমরা এলাকার সদর নারী আছে, মানে মহিলারা আছে, মহিলারা, যুবকরা, সবাই, বড়রা সবাই মিল্লা কালকে একটা পদক্ষেপ নিছিলাম, এটারে অন্যরকমভাবে সাজাইছে অনেক মিডিয়া, ঠিক আছে। ওইটা ভুল, মানে ভুল আর কি, বিভ্রান্ত করার চেষ্টা করছে, হ্যাঁ, রাজনীতির কেস ইয়ে করছে। তো ওইটা কিছু না, আজকে সকাল থেকেই আপনার মণ্ডলের যারা আছে, মনীষ দা, কি অমিতাভ দা, এরা সবাই, যুব মোর্চার প্রেসিডেন্ট, তারপরে মণ্ডল সেক্রেটারি সবাই আইসে, আইসে আমরা খুব যদ্দুরা পাচ্ছে নিজেরা সহযোগিতা করছে। আমরা পাড়া যত বুথ প্রেসিডেন্ট আছে সবাই মিলে সহযোগিতা করছে, তার কারণে আজকে ছেলে অস্বীকার যাইছে, তারপরেও আমরা মেয়েটা আইনিভাবে স্টেপ নিতে বাধ্য হয়েছে। এখন আইনিভাবে স্টেপ, মানে স্টেপে ইয়ে করবো আর কি, ছেলেরা আইনের আওতায় আইনা দিছে। আমরা মণ্ডল থেকে এটা অনেক বড় কাজ করে দিয়ে গেছে। ছেলে তো এরকমই ডিভোর্স মহিলার সাথে অনেক মেয়ে ডিভোর্স মেয়েরা সন্তানের জন্য, মানে সন্তানের মা, এক বাচ্চার মা, দু বাচ্চার মা, এমন তো অনেক মেয়ের সাথেই রিলেশন আসলো। হ্যাঁ, 4 থেকে 4-5টা মেয়ে মায়াপানের সাথে হয়েছে।
আমরা জানা মতে আমরা বন্ধুত্ব আসলো, আমরা বন্ধু আছে, বেস্ট ফ্রেন্ড আসলাম, কিন্তু ওখানে এর এরকম পরে আমি এর লগে আর চলি না, থাকি না আমরা, কিন্তু এরকম জানি, হ্যাঁ, এরকম আরও 4-5টা মেয়ের লগে লাইফ লয়ে এরকম করছে।
আমরা জানা মতে হ্যাঁ তো এর ক্লোজ, হ্যাঁ, আগে
করার পরে হ্যাঁ, তো ওই মেয়েটি মান সম্মান লোক লজ্জার ভয়ে আইসে না, সামনে আইসে না, আমরা কোনো পদক্ষেপ নিতে পারছি না, কিছু করতে পারছি না। কিন্তু এখন হ্যাঁ আগে এখন আমরা এর পক্ষে আছি, হ্যাঁ সাপোর্টে আছি, আর বা শেষ অবধি থাকবো, যাই হয় না হয় এটা তো থাকবো, শেষ অবধি থাকবো। আর এর ভিতরে আমরা মণ্ডল দাদা দ্বারা, হ্যাঁ, যুব মোর্চা দাদা দ্বারা আমরা বিজেপি পার্টি থেকে সম্পূর্ণ তরফ থেকে আমরা হেল্প করছি। আর হেরে যে ভুল করতেছে এরকম কোনো কিছু না, সোশ্যাল মিডিয়াতে হেরে কোয়াইতেছে যে হ্যাঁ অন্য আরও ছেলের লগে এফআইআর আসলো, এরকম কোনো কিছুই না। আর একটা ছেলে হ্যার হাজব্যান্ড আসলো, হ্যাঁ নেশাগ্রস্ত হিসাবে মেন্টাল হয়ে গেছে, রাস্তার ডিব্বা বোতল টোকা এরকম ড্রাগস এরকম এডিক্টেড হয়েছে। আর এরপরে একটা ছেলের লগে হ্যাঁ 6 বছর হয়েছে, এর স্বামীর লগে হ্যাঁ থাকে না, ডিভোর্স হয়েছে। এরপরে একটা ছেলের লগে রিলেশন গেছে, যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হইতেছে, দেখাইতেছে এরা সিঁদুর পরে দিয়েছে, এর লগে রিলেশন আসলো, কিন্তু এই ছেলেটা আজকে থেকে 1.5 বছর আগে অ্যাক্সিডেন্টলি বা কোনো কিছু হ্যাঁ মারা গেছে, ছেলেটা নাই। এরকম না যে ছেলেটার লগে থাকাকালীন হের লগে রিপন দাসের লগে রিলেশন আছে, এরকমও না। ছেলেটা মারা গেছে, সব কিছু জানা সত্ত্বে রিপন দাস তার লগে মানে এই যে প্রতারণাটা করছে।
ছেলের পরিবারের সঙ্গে তো কথা হয়েছে, কিন্তু ছেলের পরিবারের সঙ্গে তো এরকম নানান থ্রেট দিতেছে যে এরা টাকা দিয়ে সব করে লেবো, এ করে লেবো, সেগুলো তারা এরকম কথাবার্তা কইছে।
কালকে ছেলের বাড়িতে হেরা গেছে, ভিডিও ফুটেজ আছে, আমি দিয়ে দেবো আপনার কাছে। হেরা মা, মেয়েটা, মেয়ের মা, মেয়ের বোন টোন গেছে, গিয়েছে, হেরা বাড়িতে ঢুকছে, হেরা সিঙ্গেল ঢুকছে, ঠিক আছে। ছেলে তো বাড়িতে আসলো না, ছেলের মা বাবা, তারপরে পুলিশ ডাকায় আনছে, আইনে সেটা পুলিশের কাছে হেরা কমপ্লেন দিতেছে যে পাড়ার আমরা চার পাঁচ জনের নাম কইছে, আমরা বলে বাড়ি ঘর ভাঙচুর করছি, গেট ভাঙচুর করছি, কইরা মেয়েরে বলে জোরজবস্তি বাড়িতে ঢুকাইছি। মেয়ে থেকে যাই না নেন, মেয়ে কি নিজের ইচ্ছাতে ঢুকছে, নিজে ঢুকছে না কোনো ছেলে টেলে পাড়ার থেকে সহযোগিতা পাইয়ে ঢুকছে, একটু জিঙ্গেন এটা।
আচ্ছা, এখন আপনারা কি কেস করছেন?
এটা মেয়ে ব্যক্তিগত ব্যাপার, মেয়ে চিন্তা করবো, মেয়ের যতদূর হেল্প লাগে আমরা করে দিচ্ছি,
এখন যদি মেয়ে কেস করতে রাজি হয়, মেয়ে যদি কেস করে হের এগেনস্টে, মেয়ে যদি না হয়, তাহলে আমরা যতটুকু পারি আমরা হেল্প করবো।
চিন্তা করবো।
লগে মন্ডল দাদা তারা আছে, তারাও সম্পূর্ণ হেল্প করবো তারা।
হেল্প করতেছে।
হ্যাঁ, হেল্প করতেছে, এখনো করবো। যদি কেসে হতো আমরা সম্পূর্ণ হেল্পে আছি, হেল্প করবো।
হেল্প করতেছে, এটা মেয়ে চিন্তা করবো, মেয়ে কি করবো।